প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি কয়েকটা ভিডিওতে আসলে বলেছিলাম যে আমার কাছে প্রায় 16টা বেদানা গাছ আছে। এর মধ্যে অন্যতম হচ্ছে এই সেই সুপার ভাগুয়া। এর কালার আসলে এত সুন্দর হতে পারে আমি আগে জানিনি, আর জানার আসলে কথাও না। এই গাছটার বয়স 8 মাস। 8 মাস আসলে গাছটা এত সুন্দর হতে পারে আর গাছের গ্রোথ এত সুন্দর হতে পারে এটা আসলে আমার ধারণা ছিল না। আর এত পরিমাণ ফল ধরতে পারে যার দৃশ্যটা আসলে আপনারা দেখতে পাচ্ছেন। আর আমার কাছে মনে হয় যে আসলে এই সুপার ভাগুয়া সব সময়তেই একটু ভালোভাবে মেনটেন করলে সব সময়তে পাওয়া আসলে সম্ভব। আর কালার দেখতে পাচ্ছেন আসলে কত সুন্দর কালার। আমি বলেছিলাম যে আসলে বাংলাদেশের মাটিতে বাণিজ্যিকভাবে এই বেদানা চাষ করা সম্ভব না। কেন যেন মনে হচ্ছে যে বাংলাদেশের মাটিতে বিশেষ করে মেহেরপুরে এটা চাষ করা সম্ভব। আমার কাছে এখন পর্যন্ত এটা প্রতীয়মান হচ্ছে। আসলে আমি সেই ধরনের বিষও দিইনি, আর যে ধরনের সার দেওয়া দরকার সেটাও দিইনি। মূলত এটা পরীক্ষামূলক দেখার জন্য আসলে যে এটাকে আসলে সম্ভব। আমার কাছে মনে হচ্ছে যে আসলে এর যে গতি, তাতে করে মনে হচ্ছে যে আসলে ভালোভাবে ঔষধ দিয়ে যত্ন করলে এইটা মনে হয় মেহেরপুরের মাটিতে সম্ভব। কেউ হয়তো চেষ্টা করেনি। আমি জাস্ট আমার বাড়িতে 16টা গাছ লাগিয়ে দেখার চেষ্টা করেছি যে আসলে এটা কি সম্ভব নাকি সম্ভব না। আর গাছের 8 মাসের গাছের সাইজ দেখতে পাচ্ছেন আসলে কত সুন্দর সাইজ দেখেন, আর কি পরিমাণ ডালে যে ধরেছে, আর এই যে এত পরিমাণ ধরতে পারে এটা আমিও বিশ্বাস করতে পারছিলাম না যে আসলে সুপার ভাগা বেদানা এত সুন্দর ধরতে পারে, যেটাকে আনার হিসেবে পরিচিত। আর আমার কাছে এরই আর একটা জাত আছে, সেটা হচ্ছে গণেশ, আর ইন্দোনেশিয়ান ব্ল্যাক, ইসরায়েলি রিমন। এটা পরীক্ষামূলক এখনও ফল আসেনি, কিন্তু ইন্দোনেশিয়ান ব্ল্যাকে অনেক অনেক ফল এসেছিল, যেটাতে আসলে এখনও আমি টিকাতে পারিনি। ভালো থাকবেন, মাদক না বললে মাদক থেকে দূরে।